So hello friends, good afternoon. তো এখন সময় ঠিক দুপুর একটা মতন। সো অনেকদিন পর আমি এভাবে ক্যামেরার সামনে থেকে বেশ সুন্দরভাবে ভিডিও একটা জায়গায় থেকে ভিডিও করছি। তো অনেক মানুষ আছে যারা কমেন্ট করছে, দাদা সাজ কোথায় পাবো, দাদা চুল কোথায় পাবো। তো তোমাদের একটা কথাই বলছি, আমাদের বাড়িতে কিন্তু ঠাকুর তৈরি হয়, ঠাকুরের জিনিসপত্রগুলো আমরা নিয়ে আসি। আর তোমরা অনেকে যেহেতু কমেন্ট করছো, তো সেই রিলেটেড আমি আজকে ভিডিও বানানোর চেষ্টা করছি যে ঠাকুরের সাজ, চুল, এই সমস্ত জিনিস তো আমাদের বাড়িতে নেই, তবুও আমি তোমাদের দেখাচ্ছি। আর যদি অনেকে আছে এগুলো নিতে চাইছো, তো তাদের একটা কথাই বলবো যে আমাকে যদি আমাদের বাড়ি থেকে নিতে চাও, অবশ্যই আমাদের বাড়িতে এসে নিতে হবে। আর আমি যারা নিতে চাও তারা আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করো, কারণ ইউটিউবে আমি ডাইরেক্ট তোমাদের খোলাখুলি কোনো কথা বলতেও পারবো না, কারণ হয়তো এখানে অনেক মানুষ, মানে অনেক মানুষজন আছে, তো সেখানে কীভাবে বলা সম্ভব সম্ভব নয়। তো ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করো, আমার অরিন্দম পাল অফিসিয়াল বলে আছে। তো সেখান থেকে আমি যদি চেষ্টা করবো তোমাদের যদি আমাদের বাড়ির আশেপাশে হয়ে থাকে বা যদি পারি তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে সেখান থেকে তোমাদের দিতে পারবো। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি যে সাজ কাপড় কি। চলো তো তোমরা দেখো, তোমাদের আমি এখানে সমস্ত রকমের সাজ এখানে বিছিয়ে দিয়েছি, ঠিক আছে। তো এই যে এই যত রকম দেখতে পাচ্ছ, এখন আপাতত আমাদের বাড়িতে এই কয় রকমের রয়েছে, বাদ বাকি এর থেকে বড় এর থেকে ছোট অনেক রকমের সাজ কিন্তু আমাদের বাড়িতে ইউজ করা হয়। তো চলো তোমাদের একটা একটা করে আমি দেখাচ্ছি, তোমরা দেখো কেমন লাগে। দেখো প্রথমে হচ্ছে এই যে এইটা দেখতে পাচ্ছ তোমরা, এইটা এই সাজগুলো একদম ছোট, একদমই ছোট। এটা হচ্ছে আট আঙুল সাজ হয়, ঠিক আছে। এবার তোমরা অনেকে বলতে পারো যে দাদা এটাও তো অনেক বড় মনে হচ্ছে, তো দেখো এর থেকেও ছোট সাজ হয়, যেইগুলো যদি ওই যে আমাদের দেখেছো তোমরা হয়তো, যারা আমার ভিডিওর অনেক পুরনো যারা ভিডিও দেখো তারা হয়তো জানবে যে একদম ছোট ছোট যে লক্ষ্মী ঠাকুরগুলো হয় সেগুলোতেও কিন্তু মটক হয়। তো সেগুলোর ক্ষেত্রেও এইগুলো হয়, যেগুলো আমাদের লাগলে আমরা এনে রাখি, তো এখন এগুলো নেই। তো এটা হচ্ছে একদম ছোট সাজ, এটা হচ্ছে আট আঙুল। তো এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে আমাদের সাদা কালার। তারপরে এ দেখো এটা হচ্ছে আট আঙুলির সাজ, কিন্তু এটা একটা অন্যরকম ডিজাইনের। তো এটা একটা অন্যরকম ডিজাইনের ছিল, এটা একটা অন্য ডিজাইনের। তো এগুলোর মধ্যে দেখতে পাচ্ছ পুরো গহনা টহনা সব কিছুই রয়েছে। তো এইগুলো হচ্ছে আট আঙুল সাজ। আর দেখো প্রাইস আমি বলে দিচ্ছি, তো দেখো বেশি বেশি দাম হয় না এইসব সাজগুলোর। এই ধরো আমি তোমাকে একটা আন্দাজ বলে দিচ্ছি, এই সব সাজগুলোরই একটা আন্দাজে বলে দিচ্ছি, মোটামুটি ধরে রাখো ওই পনেরো টাকা থেকেই শুরু হয়, দশ পনেরো টাকা, পনেরো টাকা থেকে শুরু হয়ে যত বাজেট দেবে তত সুন্দর সাজ হবে। আর প্রথমত বলে দিচ্ছি এগুলো হচ্ছে চালু সাজ, ঠিক আছে। এই চালু সাজটা একটা ভালো দেখাচ্ছি, চলো। এই যে এইবার হচ্ছে এটা ভালো ভালো মাঝে বুঝতেই পারছো যে মটকের মটকের কাজগুলো দেখে বুঝতেই পারছো অনেকটা ভালো আছে। তো এটা হচ্ছে দশ আঙুল, এটা হচ্ছে ভালো সাজ, এটা হচ্ছে চালু সাজ।
তোমরা ক্যাটাগরাইজ করলেই বুঝতে পারবে। দেখো এর কাজ আর ওই ওই সাজটার কাজ দুটো সম্পূর্ণই আলাদা, বুঝতেই পারছো, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ এই সাজ ঠাকুরের মটকটার কতটা কাজ রয়েছে, এটা কাজ কম রয়েছে, ঠিক আছে? তো চলো এই দুটো দেখানো হয়ে গেল। এরপরে এই যে দেখতে পারো তোমরা অনেক কালী ঠাকুর দেখো তো আমাদের বাড়িতে থেকে যায়, তো এটা হচ্ছে কালী ঠাকুরের একটা আঁচল, তো এটা রয়ে গেছে বলে আমি তোমাদের দেখাচ্ছি। আর সাজ তো তোমরা দেখেছোই যারা আমার ভিডিও দেখেছো, তো যেই কালী ঠাকুরের আমি সাজানোর অনেক ভিডিও দিয়েছি, তো এগুলো আলাদা। এরপরে আসছে ওই চালু সাজের মধ্যেই এইগুলো হচ্ছে আমাদের দশ আঙুল, প্রত্যেকটা সাইজ লেখা থাকে। তো দশ আঙুলের সাজ দেখে নাও, ঠিক আছে? নর্মালের মধ্যেই আমাদের বাড়ি বেশিরভাগটাই আমাদের হোয়াইটটাই ইউজ হয়, মানে মানে রূপলি কালারটাই বেশি ইউজ হয় আমাদের বাড়িতে। তো পিছনের দিকে সব গহনা রয়েছে, বেশিরভাগ ক্ষেত্রে রূপলি কালারটাই বেশি ইউজ হয় বলে রূপলি কালারটাই আমি আমাদের বাড়িতে রান্না থাকে, হয়ে গেল। তো এরপরে এগুলো হচ্ছে বারো আঙুল, মানে ওই সাজটার থেকে একটু বড় প্রত্যেকটা ওই সাজটা দেখলে। তো এইখানে একটা কথা বলে রাখি, এই যে দেখতে পাচ্ছ এটা, এটা কিন্তু একটা ছেলের সাজ। তোমরা যখনই আমরা কিনি যেই ঠাকুর অনুযায়ী, অর্থাৎ যদি সেই সময় বিশ্বকর্মা পুজো হয় তাহলে আমরা অবশ্যই ছেলের সাজ আনি, আর যদি সেই সময় লক্ষ্মী পুজো বা কাল মনসা পুজো হয় তো মেয়ের সাজ আনি। অবশ্যই প্রত্যেকটা সাজের প্যাকেটে কিন্তু চারটে করে থাকে, অর্থাৎ চারটে হাতে গহনা থাকবে, প্রত্যেকটা ঠাকুরের সাজেই থাকে। তো এইগুলো সাদা রয়েছে, এটাও চলে গেল। এরপরে রয়েছে এইটা, এইটা যেটা ভালো সাজ, তো এটা খোলা হয়েছিল, খুলে হয়তো ইউজ করা হয়নি, ওই জন্য এরকম রেখে দেওয়া হয়েছে। এটাও সেম ছোটো সাইজের। দেখো এইগুলো হচ্ছে কি বলতো, এই যে এইখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, এই যে এইগুলো রয়েছে। তো এইগুলো হচ্ছে আমাদের বাড়িতে এক্সট্রা মটক, মানে তোমরা দেখেছো যে বিশ্বকর্মাতে পাগড়ি হয়, তারপরে হচ্ছে আমাদের এখানে সরস্বতী ঠাকুরের খোপা হয়, তো সেই সময় যে মটকগুলো হয় না, সেই মটকগুলো কিন্তু ইউজ করা হয় না, মানে এই মটকগুলো কিন্তু আমরা মারি না, আমরা চুল দিই, তো তখন এইগুলো পড়ে থাকে, মানে এই মটকগুলো থেকে যায়, বাদ বাকি গহনা টহনা তো সব লাগিয়ে দেওয়া হয়, তো এইগুলো আমাদের এখানে থেকে যায়। তো এইগুলো আর আমরা ইউজ করি না, এইগুলো থেকেই যায়। এরপরে এগুলো কোনো নর্মালি কোনো যে কোনো কিছুর ক্ষেত্রে ইউজ করা হয় না, এগুলো কোনো কাজেই লাগে না বলতে পারো। মানে আমাদের সাজটা কিনে আনে, গহনাগুলো লাগানো হয়ে গেছে, তার জন্য এটা কোনো কাজেই লাগবে না। তো এরপরে যখনই আমরা সাজ কিনে আনবো আবার নতুন গহনা দেবো, তো এটার কোনো কাজ নেই, তো এটা এরকমই পড়ে থাকে। এরকম অনেক মটক আমাদের কাছে ছিল, যেগুলো কেটে কুটে আমরা কিছু কিছু ধরো কোনো ঠাকুর যেটা গলার গলাটা একটু ভালো করে দেওয়ার ইচ্ছে থাকে, তো এগুলো কেটে দিই, গলারটা দিয়ে দিই, ঠিক আছে। দেখো এরপরে এখানটাতে কিছু ওয়েস্টের জিনিস রয়েছে, দেখো যে এগুলো কিছু ভালো হয়। ধরো এই যে দেখতে পাচ্ছ এখানটাতে কি রয়েছে, একটা সাজ। তো একটা সাজের কি হয়েছে বলো তো, এখানে মটকটা লাগিয়ে দিয়েছে কোনো একটা ঠাকুরে, কিন্তু ঠাকুরের গহনাগুলো রয়ে গেছে।
গহনাগুলো রয়ে গেছে, তো গহনাগুলো রেখে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো এইগুলো হয়ে গেল। আর এই দিকটাতে রয়েছে দেখো বড়, তোমাদের যেগুলো বললাম যে ওয়েস্টেজ, এইগুলো হচ্ছে বড় ঠাকুর। মানে এগুলো প্রথমে দেখো সব থেকে ছোট ঠাকুরে হচ্ছে আমি দেখালাম যে আট আঙুল, তারপরে দশ আঙুল, বারো আঙুল, চোদ্দো আঙুল, ষোলো আঙুল, আঠেরো আঙুল, কুড়ি আঙুল, এরকম সাইজের মাপের সাজ হয়। কিন্তু আট আঙুলের ছোটও কিন্তু অনেক সাজ হয়, কিন্তু সেগুলোর ক্ষেত্রে ধরো আমি এখানে চালও দেখিয়েছি, তো সেগুলোর ক্ষেত্রে একটু ভালো হলে দামটা অনেকটা বেশি পড়ে যায়। তো এগুলো নর্মালের মধ্যে, তো ওই জন্য এগুলোর দামটা অতটা বেশি থাকে না। এইগুলো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভালো মটক, এটাও কোনো ইউজেবল নয়, মানে আমাদের কাজ হয়ে গেছে, কাজ করার পর এগুলো ফেলে রেখে দিয়েছি, এগুলো যবে ইউজ করতে পারবো, মানে যে যদি কোনো দরকার লাগে কোনো মুহূর্তে সেই মুহূর্তে ইউজ করা হয়, তাছাড়া এগুলো পড়েই থাকে, এগুলো কোনো কাজে লাগে না, ঠিক আছে। তোমাদের মোটামুটি দেখিয়ে দিলাম। আর এই যে এই সাজ তোমরা অনেকে কমেন্ট করছিলাম, এটা হচ্ছে সোলার সাজ। দাঁড়া মটকটা দেখাই তোমাদের, তাহলে বুঝতে পারবে। তো এক হাতে ক্যামেরা ধরে এক হাতে ভিডিও, তো একটু অসুবিধা হয়ে যায়। এই যে এই সাজটা, এটা কিন্তু একদম লোকাল সোলার সাজ, মানে এটা কিন্তু কোনো বনকাবাসীর সাজ বা বলতে পারো যে দুর্গা ঠাকুরগুলোতে। তো এটা হচ্ছে একদম নর্মাল সোলার সাজ, যেটা তোমাদের বললাম। তো এটা কোনো যে আট বাংলা সরি আট বাংলা বলছি কেন, যে আমরা দুর্গা ঠাকুরের যে সাজগুলো লাগাই সেই সেই সাজগুলো কিন্তু নয়, কালী ঠাকুরের জন্য আলাদা এই সাজগুলো হয়ে থাকে, একদম নর্মাল পাতি। তো এইটা এই সাজগুলোর দাম ওই আশি নব্বই এরকম হয়ে থাকে, ঠিক আছে। আর এই যে তোমাদের দেখাচ্ছি, এইগুলো হচ্ছে একটা ভালো সাজের গহনা। এই গহনাগুলো বলেই দিলাম, প্রথমে চারটে হাত থাকে বলে দুটোর পরে থাকে, তো সেইখানেই দুটো পড়েছিল, তোমাদের দেখাচ্ছি। তো এটাই আপাতত সাজ। তো দাঁড়াও তোমাদের কালী ঠাকুরের সাজ আছে নাকি দেখি। তো আপাতত এখন আমাদের বাড়িতে এই কয় রকমই রয়েছে, তোমাদের এই কয় রকম সব দেখিয়ে দিলাম। কিন্তু ওই যে তোমাদের প্রথমেই বলে দিলাম, যদি তোমরা বাজেটের কথা জিজ্ঞাসা করো, দেখো বাজেট এইভাবে বলা সম্ভব নয় যে অনেক অনেক সাজের বিভিন্ন সাজের বিভিন্ন রকম দাম হয়, ঠিক আছে। কোনো একটা সাজের নির্দিষ্ট দাম হয় না। তবে তোমাদের ওই তো বাজেট প্রথমেই বলে দিলাম, ধরে রাখতে পারো পনেরো। আর যদি একদম ছোট ঠাকুর, যেইগুলো আমাদের যে ছাঁচের ঠাকুরগুলো হয়, যারা দেখেছো ভিডিওগুলো, তো যদি সেই ঠাকুরের তোমরা সাজ নিতে চাও, তো সেইখানে সাজ তো হয় না, ওই যে গহনাগুলো হয়, সরি মটকটা হয়, মটকটা পাঁচ টাকা ছ টাকা এরকম দাম হয়ে থাকে। আর গহনাগুলো নিজে বানিয়ে নিতে, মানে নিজেরা দিয়ে দিই দেখো। আর সেট মানে গহনা শুদ্ধ আলাও কিন্তু পাওয়া যায়, যেগুলোর দাম কিন্তু অনেকটা পরিমাণে বেশি হয়, যেগুলো আমি তোমাদের দেখাইনি বা আমরা ইউজও করি না ওগুলো। ওগুলো কোন কোন ক্ষেত্রে ইউজ করা হয়, যে কোনো কোনো বড় মানে কি বলবো, দেখবে ছোট মাটির কাপড় পরানো যেগুলো হয়ে থাকে না, কিছু কিছু ক্ষেত্রে গহনা ইউজ করা হয়, যেগুলো যেদিই আমাদের দরকার লাগে আমরা কিনে নিয়ে আসি, কারণ সব সময় সেই রকম সাজের কোনো দরকার হয় না। যদি আমরা এরকম একটা নর্মাল সাজ রাখি না, যে কোনো ঠাকুরের রাধাকৃষ্ণ একটা কার্তিক, সরস্বতী সব কিছু তো আমরা এগুলো লাগিয়ে দিতে পারি। তো এই জন্যে এইসব সাজগুলি রাখা হয়, আর নর্মাল লাগলে তখন নিয়ে আসা হয়। তো আপাতত আজকে এই সাজের ভিডিওটা দিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর বেশি কিছু দেখাতে পারলাম না, কারণ আমাদের বাড়িতে যেইটুকুনি রয়েছে। আর লাস্টে তোমাদের আবার বলে দিচ্ছি, যদি কেউ এই সাজগুলো নিতে চাও তাহলে অবশ্যই আমার সঙ্গে ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করবে। দেখো আমি ফেস মানে ফেসবুকে আমি অ্যাক্টিভ নেই, ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করতে পারো। আর ইউটিউবে আমি ডাইরেক্ট অ্যাড্রেস বলতে পারবো না, কারণ ইউটিউবে যেহেতু অনেক মানুষ রয়েছে। ইনস্টাগ্রামে কন্ট্যাক্ট করো, সেখান থেকে আমি তোমাদের অবশ্যই বলে দেবো আমাদের বাড়িটা কোথায়। যদি তুমি আসতে পারো অবশ্যই নিতে পারবে, ঠিক আছে? তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করো। আর ভিডিওটা আমি আর বেশি বাড়াচ্ছি না, আপাতত এইটুকুনি রাখছি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে একটা পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কমেন্ট তোমরা অনেকেই করো না। আর আমি দেখতে পাচ্ছি যে অনেক মানুষ এখন ভিডিও দেখা দেখছে না, আমি জানি না কেন। তো মোটামুটি তোমরা কেমন টাইপের ভিডিও চাইছো সেটাও কমেন্ট করতে পারো, আমি সেই রকম রিলেটেডই ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো thanks for watching.